আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে গাজীপুরে কফিন মিছিল। গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলায় আহত আবুল কাশেম বিশ মৃত্যুর ঘটনায় কফিন মিছিল করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার রাত সোয়া নয়টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে কাশেমের জানাজা অনুষ্ঠিত হয়। পরে লাশের কফিন নিয়ে শাহবাগের দিকে একটি মিছিল বের করা হয়। মিছিলে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দেন, যার মধ্যে ছিল আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, মুজিববাদ মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামীলীগ_নিষিদ্ধ_করতে হবে, হৈ হৈ রই রই, খুনি হাসিনা গেলি কই এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কাশেমের মৃত্যুর ঘটনায় দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচির আওতায় দেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন ও গ্রামে শহীদ আবুল কাশেমের গায়েবানা জানাজা এবং আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে খাটিয়া মিছিল আয়োজনের ঘোষণা দেওয়া হয়। এর আগে বুধবার বিকাল তিনটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আবুল কাশেম। শহীদ মিনার প্রাঙ্গণে তার জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জাতিসংঘের রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, খুনি হাসিনার নির্দেশেই জুলাই মাসে রাজপথে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে। ফেয়ার ট্রায়াল হলে তার শাস্তি নিশ্চিত হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেন, আয়নাঘর প্রকাশ্যে এসে খুনি হাসিনার অপরাধ প্রমাণ হয়েছে। আওয়ামী লীগকে ছয় মাসেও নিষিদ্ধ করতে না পারা আমাদের সম্মিলিত ব্যর্থতা।